সময় কাটামো, আপনি তো রাজি হইবেন না, তাই এই টাকাগুলো আনছি। এখানে কম টাকা না, 2 লক্ষ টাকা, বিনিময়ে একটা মাত্রই ঘন্টা। স্যার, আপনি কি আমার সাথে সময় কাটাবেন?
হোয়াট? তোর এত বড় সাহস, সামনে একটা চাকরানি হয়ে তুই আমাকে অফার করছিস? ছি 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 ছি, তোকে তো মনে করেছিলাম তুই ভালো একটা মেয়ে, তুই কিনা এরকম, ছি। না, তোকে আর এই বাড়িতে কাজে নেব না।
চাকরানি বলে কি আমার শখ নাই?
এ রাবি কই গেছে কাকু? রাবি তাড়াতাড়ি আ।
মাথার মধ্যে কত কন্টেন্ট আইতাছে আমার, আমার বাপের দেশ।
Roll on and action.
Sir, একটা ঘন্টা থাকতে অবাক।
অবাক টাস করে তাকাই। শুনিয়ে যায়, শুনিয়ে যায়, শুনিয়ে যায়।
2 লাখ টাকা, টাকা দিকে তাকান। 2 লাখ টাকা দিতে তো আমি সব কিছু করবো, তাও একটা ঘন্টা থাকতে আপনার আমার খুব ভালো লাগে।
কাট। ডায়লগ বাবুমদার। Roll and action.
What? তোর এত বড় সাহস, তুই বাড়ির একটা সামান্য কাজের মেয়ে হয়ে তুই আমাকে এসব আজে বাজে প্রপোজ করছিস, অফার দিচ্ছিস? হ্যাঁ।
Roll on and action.
What? তোর এত বড় সাহস, তুই বাড়ির সামান্য একটা কাজের মেয়ে হয়ে তুই আমাকে এসব বাজে অফার করছিস? তুই জানিস তোর কি হতে পারে?
স্যার,
আমার কচু হবো, আপনার কি করবেন?
কি হইব মানে কিছুই হইব না, এই সেই একটা ঘন্টারই তো ব্যাপার।
এই সব কচু করবেন। এই সেই সমস্যা কি?
কত বড় নির্লজ্জ হলে এভাবে কথা বলতে পারে। না না, তোকে এই বাড়িতে আর রাখা যাবে না।
দুইটা গুলো
এটা কি দোয়া?
বিএনপির পাওয়ার।
হ্যাঁ।
বাসা যাই পরে আবার
মাস্টার ওর ডায়লগ দিন, বলো তো ডায়লগ।
যেহেতু পানি খাই।
এই বুকে বইছে যমুনা। এই তোর দালালের মাইরে মাইরে দেশের বাইরে, দনের ভাইয়ের সঙ্গে লইয়া মারস নিজের ভাইরে।
চত্বরের অবস্থা। হুম হুম।